বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে, তার মধ্যে নবান্নর কিন্তু খুব স্পেশাল। তো বেশিরভাগ মানুষ এখন যারা শহরে থাকেন হয়তো এই নবান্নটা পালন করেনি না বা সম্ভব হয় না। তো আমাদেরও সেই রকমই খুব একটা খুব যে আড়ম্বর সহকারে হয় তা না, তবুও যেহেতু বাড়িতে ছেলের আবদার রয়েছে তার জন্য অল্প কিছু বানিয়ে নিতে হয়। তো এবছরে অল্প কিছু খুব সামান্যই আয়োজন করেছি, তাও আবার নিরামিষভাবে। তো আগের ভিডিওটাই আমি একটু আপনাদের সামনে সুন্দর করে তুলে ধরলাম। তো গত বছর খুব সুন্দর আয়োজন হয়েছিল। ছেলের ছিল ফাইনাল এক্সাম, এবছর তো মাধ্যমিক দেবে, তো গত বছর কিন্তু ফাইনাল এক্সাম ছিল, তার মধ্যেই সব কিছু আয়োজন করেছিলাম। ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর মাত্র 3 ঘন্টা সময় হাতে ছিল, তার মধ্যে সব কিছু নিজের হাতে রেডি করেছিলাম। একদম পুরো যেমন গ্রামে থাকতে নবান্ন সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হতো সেরকমভাবেই একা হাতে সবটাই করেছি, শুধুমাত্র ছেলেকে খুশি করার জন্য। তো প্রচুর বাজার নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোই শেয়ার করে নিয়েছি। অনেক রকম পদ রান্না হয়। তো আপনাদের যাদের এই নবান্ন অনুষ্ঠানটা রয়েছে তারা আশা করি বুঝতে পারছেন, আর যাদের নেই তাদের আশা করি খুবই ভালো লাগবে এটা দেখে। তো যেটা না বললেই নয়, গ্রাম থেকে গত বছর এই জিনিসগুলো আমার জন্য পাঠিয়েছিল। তো আপনজনদের ভালোবাসা বোধহয় এরকমই হয়। যেহেতু আমরা গ্রামে থাকি না, তাই খুব প্রিয় মানুষজন এরকম কিছু খাবার দাবার বাড়ির তৈরি বেশিরভাগটাই, যেমন ক্ষীরের মন্ডা, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, আর ছিল ক্ষীর, আর গুড় পিঠে আরও ছিল। তো খাওয়ার পরে যেটুকু রয়ে গেছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো বাড়িতে বানানো, সেগুলো ভালোবেসে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল, আর আমিও বাড়িতে বানিয়েছিলাম একদম পুরো নবান্নের মতোই সাজিয়ে গুছিয়ে এইভাবে ছেলেকে খেতে দিয়েছি। তো খুব খুশি। আর সব থেকে যেটা স্পেশাল খাবার হচ্ছে নবান্ন উপলক্ষে গুড় পিঠে আর ফুলুরি। তো এটা আমাদের বাড়ির খুবই পছন্দের, আমার হাজব্যান্ড আমার ছেলের। তো এই জন্য গুড় পিঠে আর ফুলুরিটা কিন্তু আমি বানিয়েছিলাম অবশ্যই করে সব কিছুর সাথে। তো সেটাই একটুখানি শেয়ার করে নিচ্ছি। খুবই ব্যস্ততা থাকে তাই সবটাই পুরোটাই আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো যেটা খুব বেশি আকর্ষণ করেছে আমাদের বাড়ির মানুষদের, সেইটুকুই আমি ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেকটা গুড় পিঠে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সুন্দর ফুলেও ছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো গুড় পিঠে আর এগুলো কলাইয়ের ডাল দিয়ে বানানো ফুলুরি।
অসাধারণ খেতে লাগে। এগুলো বাসি হলে খেতে বেশি যেন আরও বেশি ভালো লাগে, স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো একার হাতে এতটা করা সত্যিই টাফ, কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদে সেদিন যেন আলাদাই শরীরের ক্ষমতা আসে, তাই একবারে করেই ফেলি সবটাই। প্রত্যেকটা গুড়পিঠে কিন্তু দারুণ ফুলেছিল। তো 3 ঘন্টার মধ্যে এত কিছু বানিয়ে নিয়েছি। স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল গত বছর, তো তার মধ্যে এগুলো আমি আয়োজন করেছিলাম। তো মাছের ঝাল সবই পেঁয়াজ রসুন ছাড়া হয়েছে। মাছের সর্ষে পোস্ত, ঝাল না, মাছের সর্ষে পোস্তই বানিয়েছিলাম। আর এদিকে হচ্ছে পালং শাকের তরকারি। তো অর্ধেকটা করে খাওয়ার পর বাকি যেটুকু রয়ে গিয়েছিল, তো বাস নবান্নের দিন বাসি খাওয়া হয়, তাই আমরা একটু বেশি বেশি করে বানিয়ে নিই। তো খাওয়ার পর যেটুকু রয়ে গিয়েছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। পায়েস, কলাইয়ের ডাল, ফুলকপির তরকারি, মাছের ঝাল, টক, গুড়পিঠে ফুলুরি, বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পালং শাকের তরকারি, বিভিন্ন রকম হয়েছিল। পালং শাকের তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, কলাইয়ের ফুলুরি, গুড় পিঠে। আর বাটিতে দিয়ে দিয়েছি এখানে কলাইয়ের ডাল, ফুলকপির তরকারি, মাছের সর্ষে পোস্ত বানিয়েছি পেঁয়াজ ছাড়া, আর এটা হচ্ছে মাছের টক, আর এটা নতুন চালের পায়েস। তো এত কিছু আয়োজন করেছিলাম। তো এবছর সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, এটা ছিল গত বছরের, তাই সম্পূর্ণ নিরামিষ, মাছ ছাড়া সবই বানিয়েছিলাম সেম প্রসেসে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।